জন্ম কেন হয়, কিসের সেই পথে, এই অস্তিত্বের মানে খুঁজে ফিরি কোথায় তার জ্ঞাপনে।
আপনি নিশ্চয়ই মনে ধরে রাখেননি?
মনে ধরে রাখলে তো আর আপনাকে নিয়ে এখানে বেড়াতে আসতাম না।
তরি পালে স্বপ্ন ধরি, ঘাটে ফিরি কোনোদিন। চাঁদনি রাতে ঢেউয়ের সুরে, বাঁশির সুরে বাজে গান।
না বলো যে তোমার বাঁচতে ইচ্ছে করছে না, বাঁচবার কোনো অর্থ খুঁজে পাচ্ছ না তুমি, এখন মরার জন্য যুক্তি খুঁজছো।
তোর নেই কোথাও লজিকের বাহিরে, মায়ার জাদুতে জড়ানো প্রেম টান সম্পর্কের জাল।
একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নিয়ে আসলে বিশাল পরিসরে এআই টেকনোলজির ব্যবহারটা আসলে বালুঘড়ি চলচ্চিত্রের মাধ্যমে আমরাই প্রথম শুরু করেছি এবং আশা করছি যে বাংলাদেশের যত পুরনো ছবিগুলো আছে সেই ছবিগুলোকেও এআই টেকনোলজির মাধ্যমে আসলে নতুনভাবে দর্শকের সামনে হাজির করার সম্ভব হবে। আমি rajibul hossain, চলচ্চিত্র নির্মাতা ও শিক্ষক। চলচ্চিত্র নিয়ে আছি দীর্ঘদিন ধরে, পড়াচ্ছিও, বিভিন্ন ইউনিভার্সিটিতেও পড়িয়েছি। বর্তমানে আমার একটি ইনস্টিটিউট আছে, Asian Institute of Media and Communication Bangladesh, যেটা শুধু চলচ্চিত্র না, মিডিয়া অ্যান্ড কমিউনিকেশনের অন্যান্য বিষয়গুলো নিয়েও এখানে ট্রেনিং প্রোগ্রাম হয় এবং আমরা চলচ্চিত্রের সঙ্গে চলচ্চিত্র প্রযোজনার সঙ্গেও জড়িত আছি। আমাদের স্টুডেন্টদের প্রোডাকশনগুলোও হয়, আর আমি নিজেও চলচ্চিত্র নির্মাণের সঙ্গে জড়িত আছি। আমার চলচ্চিত্র নির্মাণের আসলে দীর্ঘদিন, আঠেরো বছর আগে প্রথম নির্মাণ করেছিলাম বালুঘড়ি চলচ্চিত্রটি, যেটা বাংলাদেশের প্রথম ডিজিটাল ফরম্যাটে নির্মিত চলচ্চিত্র ছিল। এছাড়াও আমার দ্বিতীয় ছবি উনাদিত্য, তারপরে বানিয়েছি হচ্ছে মৃত্যু পারে বাড়ি, মি অ্যান্ড the nature এবং সর্বশেষ হৃদয়ের রংধনু। বালুঘড়ি চলচ্চিত্রটি আমার প্রথম চলচ্চিত্র। এটি নির্মাণের ঘটনাটাও একটু অদ্ভুত ছিল। আমার মা তখন ক্যান্সার পেশেন্ট ছিলেন, অর্থাৎ আমি তাকে ক্যান্সার নিয়ে ট্রিটমেন্ট নিয়ে দীর্ঘ সময়ে ব্যস্ত ছিলাম, হসপিটাল ডাক্তার হসপিটাল ডাক্তার, এবং চারপাশে এত মৃত্যু, মানে তখন একটি প্রশ্ন এসেছিল যে মানুষ আসলে কেন বেঁচে থাকে, কিসের জন্য বেঁচে থাকে। ঠিক সেই সময়টায় আমার বন্ধু হাবিব জাকারিয়া উল্লাস, সে একটি চিত্রনাট্য আমাকে দিল।
তো সেই চিত্রনাট্যটি পড়ে আমার কাছে মনে হলো যে আমি আমার ভেতরের যেই ক্ষরণ চলছিল জন্ম মৃত্যুর প্রশ্ন নিয়ে, সেইটাই যেন ওর চিত্রনাট্যের ভিতরে হাজির। তো ওই জায়গা থেকে বালুঘড়ির নির্মাণ।
প্রেম টান সম্পর্কের জাল,
বালুঘড়ি একটি এন্টি ন্যারেটিভ ফরম্যাটের ফিল্ম, তার মানে হচ্ছে প্রথাগত যেই কাহিনীধর্মী চলচ্চিত্র আমরা দেখি তার বাইরে এটি একটি নতুন ধরনের চলচ্চিত্র, যেখানে আসলে কিছু দৃশ্য, ইমেজ, শব্দ এবং ঘটনাক্রমের ভিতর দিয়ে দর্শক তার নিজের মতো একটি গল্প তার মাথায় কল্পনা করে নেয়।
বিয়ে করলে না কেন বলো তো?
আমার জন্য তো কোনো কিছু আর আটকে থাকবে না।
আর কিছু না আটকাক, তোমার জন্য তুমিই আটকালে।
এই কল্পনা করার ভেতর দিয়ে প্রত্যেকেই এই যে প্রশ্নটা, জন্ম, মৃত্যু এবং বেঁচে থাকার প্রশ্নগুলোকে নিয়ে নিজেকেই যেন প্রশ্ন করা শুরু করে, আসলে সময়টা কি, জন্ম থেকে শুরু নাকি মৃত্যু থেকে আরেকটা শুরু। বালুঘড়ি, যে কারণে আসলে বালুঘড়ির নির্মাণ শুরু হয়েছিল। প্রথমত হচ্ছে যে আমি যেই ধরনের চলচ্চিত্রগুলো নির্মাণ করি সেই চলচ্চিত্রগুলো একটু টাইমলেস হয়। টাইমলেস মানে সুনির্দিষ্ট কোনো সময়ের জন্য নয়। এবং আঠেরো বছর আগে বালুঘড়ি ছিল বাংলাদেশের প্রথম ডিজিটাল ফরম্যাটে নির্মিত চলচ্চিত্র।
আপনি নিশ্চয়ই মনে ধরে রাখেননি।
মনে ধরে রাখলে তো আর আপনাকে নিয়ে এখানে বেড়াতে আসতাম না।
বর্তমান সময়ে টেকনোলজির অনেক আপগ্রেডেশন হয়েছে, এখন এআই টেকনোলজি আমাদের সামনে এসে হাজির হয়েছে। তো সেই চিন্তা থেকেই আসলে আমরা বালুঘড়ি চলচ্চিত্রটিকে এআই টেকনোলজির মাধ্যমে পুরোটা রিমাস্টারিং করেছি।
চরণ একতর জলে ভাসাই মন, হাওয়া বলে দিশাহীন, তরি পালে স্বপ্ন ধরি, ঘাটে ফিরি কোনোদিন।
এটার কালার গ্রেডিং, এটার ইমেজ কোয়ালিটি ইনহ্যান্স, এটার শব্দ সংযোজন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এবং আগে এই চলচ্চিত্রটিতে কোনো গান ছিল না, এখন সেখানে গান সংযোজিত হয়েছে, যেটা আসলে এআই টেকনোলজির মাধ্যমেই রচিত এবং সঙ্গীত আয়োজন করা হয়েছে।
নির্জন পথে চলি আমি, তোমাদের স্মৃতি
প্লিজ।
মূল জায়গাটা যেটা ছিল যে বালুঘড়ি যেহেতু অ্যান্টি ন্যারেটিভ ফিল্ম, এই অ্যান্টি ন্যারেটিভ ফরম্যাটের এই ছবিটি এই সময়টাতেও খুবই সমসাময়িক মনে হবে। এই কন্টেন্টের জায়গা থেকেই আসলে আমরা বেছে নিয়েছি বালুঘড়িকে এআই টেকনোলজির মাধ্যমে নতুনভাবে এই নতুন সময়ের দর্শকের কাছে হাজির করার জন্য। যেহেতু আমি চলচ্চিত্র নিয়ে পড়াই এবং টেকনোলজির প্রতি আমার একটি আগ্রহ আছে অনেক আগে থেকেই, আর টেকনোলজিকে কিভাবে আসলে সিনেমায় ব্যবহার করা যায়, কিভাবে আমাদের ভাষার ছবিকে আমরা হয়তো টেকনোলজি আবিষ্কারের ক্ষমতা আমাদের নেই এখনও, কিন্তু কিভাবে এইটার নন্দনতাত্ত্বিকভাবে আমরা ব্যবহার করতে পারি, মূলত সেই জায়গাটিকে দেখবার জন্যই আসলে এআই টেকনোলজি নিয়ে গবেষণা করা এবং প্র্যাকটিস করা শুরু করা যে আসলে এটা কিভাবে কাজ করে। আপনারা হয়তো জেনে থাকবেন যে এআই টেকনোলজি নিয়ে এখনো পর্যন্ত বাংলাদেশে আসলে এ ওইভাবে কেউ কাজ করেনি। আর একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নিয়ে আসলে বিশাল পরিসরে এআই টেকনোলজির ব্যবহারটা আসলে বালুঘড়ি চলচ্চিত্রের মাধ্যমে আমরাই প্রথম শুরু করেছি এবং আশা করছি যে বাংলাদেশের যত পুরনো ছবিগুলো আছে সেই ছবিগুলোকেও এআই টেকনোলজির মাধ্যমে আসলে নতুনভাবে দর্শকের সামনে হাজির করার সম্ভব হবে। এআই মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, যা যার নিজস্ব বুদ্ধিমত্তা আসলে নেই, এটার কিন্তু একটা একটা লজিক গেট আছে। খুব সিম্পলভাবে যদি বলি যে আমরা আজকে গুগল সার্চ ইঞ্জিন যেভাবে ব্যবহার করি, কিছু শব্দ দিয়ে দিলে সে ইন্টারনেটে যা যত জায়গায় ওই শব্দগুলোর বিভিন্ন ব্যবচ্ছেদ পাবে সেগুলোকে আপনার সামনে ক্রোনোলজিক্যালি হাজির করে। সেইখান থেকে আপনি ডাটা কালেক্ট করেন, যেটা আপনার প্রয়োজনীয় সেটা রাখেন এবং যেটা অপ্রয়োজনীয়গুলোকে ব্যবহার করেন না। তো এআই টেকনোলজির ডাটাবেসটাও আসলে ওরকমই, যেখানে আসলে মানে শুধু সার্চ ইঞ্জিনের মতো কাজ করে না, সে একটু ক্রিয়েটিভলি ইমপ্লিমেন্ট করে, যেটা সংযোজন বিয়োজন করে। হ্যাঁ, আপনি কিছু শব্দের ভিতর দিয়ে যা চাচ্ছেন সেগুলো যখন আসলে তাকে বলে দেন তখন সে সেটাকে আপনার সামনে হাজির করে দেয়। তো সিনেমার ক্ষেত্রে এআই টেকনোলজির ব্যবহার আসলে কোন কোন জায়গায় হয় সেইটা একটু বলবার আছে। প্রথমত হচ্ছে যে এআই দিয়ে আপনি এটা যে ইমেজ কোয়ালিটি আছে, হ্যাঁ, পুরনো ছবিগুলোর সেই কোয়ালিটিটাকে অনেক ইনহ্যান্স করতে পারবেন। এটা ডিটেইলিং থেকে শুরু করে স্কিন টোন থেকে শুরু করে কালার গ্রেডিং থেকে শুরু করে সব কিছু আসলে এআই প্রতি ফ্রেম ধরে ধরে সেটাকে আপনাকে নতুনভাবে হাজির করে দিবে। মানে একটা সময় ছিল হচ্ছে থার্টি ফাইভ মিলিমিটারের যুগ, তারপরে এসেছে sixteen, seventy millimetre, D V, H D V, H D, এখন তো four K, five K, even eight কের যুগ। তো এই যে টেকনোলজির পার্থক্য, এই পার্থক্যগুলোকে আসলে নতুনভাবে আবিষ্কার করার জন্য, তাদের যে পুরনো টেকনোলজির রেজুলেশনকে নতুনভাবে হাজির করার জন্য এআই টেকনোলজি খুব ভালোভাবে কাজে দিতে পারে। আরেকটি জিনিস হচ্ছে যে অনেক ধরনের এআই সফটওয়্যার আছে, অনেক ধরনের এআই প্ল্যাটফর্ম আছে, কিছু ছবির জন্য, কিছু গল্প বলার জন্য, কিছু অডিও কারেকশনের জন্য, কিছু হচ্ছে সাউন্ড ডিজাইনের জন্য। তো এই যে অনেকগুলো এআই টেকনোলজিকে বিভিন্ন মাধ্যমে ব্যবহার করে একটি জায়গায় নিয়ে এসে আমরা সিনেমা, যেটাকে আমরা সেভেন্থ আর্ট বলি, এই জায়গাটায় সম্মিলন ঘটাতে যখন পারি, তখন নতুন সময়ের ইমেজ কোয়ালিটির সঙ্গে সঙ্গে একটি আর্টওয়ার্ক হিসেবে সিনেমা দর্শকের সামনে হাজির হয়। এই প্রশ্নটা সবাই করছে যে এআই আসলে আমাদের সৃজনশীলতাকে ধ্বংস করে ফেলবে নাকি আমাদের মানুষের জায়গাগুলো নিয়ে নেবে। একটি জিনিস বলবার আছে যে এআই আসলে মানুষেরই তো তৈরি, এটা লজিক গেটও মানুষের। সো এইখানে যেই লজিক গেট ধরে এআই যা যেভাবে আমরা ব্যবহার করতে পারি তা আসলে কখনোই মানবিক না। একটি কম্পিউটার যেরকম আসলে যন্ত্র, এআই তার থেকে একটু অ্যাডভান্স একটি যন্ত্রই। সেখানে আসলে নৈতিকতা, প্রজ্ঞা এবং নন্দনতত্ত্ব, এই জিনিসগুলো আসলে মানুষেরই দিতে হয়। সো এআই আসলে কখনোই মানুষের জায়গা নেবে না, তবে মানুষের কাজকে সহায়ক হিসেবে সহায়তা করবে, আপনার একজন অ্যাসিস্ট্যান্টের মতো। দেখেন, যে কোনো টেকনোলজি বা বৈজ্ঞানিক আবিষ্কারের যেরকম পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। এটা টোটালটাই আসলে মানে ব্যবহারের উপর ডিপেন্ড করে যে কে কার জন্য কি উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। আর এই সাইবারনেটিক স্পেসে আমরা যখন সারাদিন ফেসবুক, ইনস্টা, টুইটারের ভেতর থাকি, তখন আসলে সত্য মিথ্যের এমন একটা বেড়াজালে থাকি, সেইটা নিয়ে তো আসলে বলবার কিছু নাই। সেটা আসলে আমাদের নৈতিক বিচার। এই নৈতিক বিচার থেকে আমাদের আসলে বের হতে হয় বলেই আমরা যারা শিল্পী তারা আসলে শিল্প মাধ্যম নিয়ে প্র্যাকটিস করি। অর্থাৎ আমরা চলচ্চিত্রের সঙ্গে জড়িত থাকি, অথবা সঙ্গীতের সঙ্গে জড়িত থাকি, অথবা সাহিত্যের সঙ্গে জড়িত থাকি। এই সাইবারনটিক স্পেসের যেই প্ল্যাটফর্ম সত্য মিথ্যার, এখান থেকে তো আমাদেরকে প্রশ্নের মাধ্যমে এগিয়ে যেতে হবে। মানে এআই টেকনোলজি নিয়ে তো আসলে অনেকভাবে অনেক কিছুই করা সম্ভব। হ্যাঁ, কে করছে তার ব্যক্তিগত রুচিবোধ এবং নৈতিকতার উপরে আসলে ডিপেন্ড করে এআইকে কিভাবে ব্যবহার করছে। তো যে কারণে আমাদের আকাঙ্ক্ষা থাকবে, চাওয়া থাকবে যে এআইকে তার মানুষের ব্যক্তিসত্তার কল্যাণের জন্য, মানে মানবিক আবেদনের জায়গা থেকে, শৈল্পিক আবেদনের জায়গা থেকে এটাকে ব্যবহার করা উচিত। স্বপ্নের তো শেষ নাই আসলে। মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন অ্যাচিভ করবার জন্যই একটির পর একটি ই করে যায়। তো আমার হাতে এখনও বেশ কয়েকটি চলচ্চিত্র আছে। দুটি চলচ্চিত্র অ্যাটলিস্ট আমি বানাতে চাই, যেটি আসলে আমার জন্য স্বপ্নের চলচ্চিত্র। একটি হচ্ছে বিফোর the first birth, প্রথম জন্মের আগে। আরেকটি চলচ্চিত্র হচ্ছে the Whisper, fish fish. So এই দুইটি চলচ্চিত্র আমার মনে হয় যে বাংলা ভাষায় একটি মানে অনন্য কিছু উপহার দেওয়ার জন্য। বাট এই দুইটি চলচ্চিত্র আসলে আমার স্বপ্নের চলচ্চিত্র, যেগুলোর জন্য আমাকে দীর্ঘ প্রস্তুতি নিতে হচ্ছে। স্বপ্নভঙ্গ, আমি এর আগে একটি চলচ্চিত্র নির্মাণে হাত দিয়েছিলাম, যেটা নাম ছিল হচ্ছে সবকিছু পেছনে ফেলে, ডেস্টিনেশন আননোন। সেই চলচ্চিত্রটি আমি নির্মাণ শেষ করতে পারিনি এবং এটা আর কখনো নির্মাণ করা হবে না। এইটা হচ্ছে আমার স্বপ্ন ভঙ্গের জায়গা। কিন্তু এই জায়গা থেকে আমার উপলব্ধি যেটা, সেটা হচ্ছে যে সিনেমা নির্মাণ করা বা আপনি যেই কাজটাই করুন না কেন, আপনার টিম যদি একটি সৎ টিম হয়, তাহলে আপনার স্বপ্ন অর্জন করা যেরকম সহজ, অসৎ টিম নিয়ে কাজ করাটা আসলে স্বপ্ন ভঙ্গের সামিলই। শিক্ষকতার বয়স তো পঁচিশ, তো বহু সময় ক্লাসে অনেক কিছুই বলি। ধরেন আজকেই এই যে কথা হচ্ছিল, আপনাদের লিটু এসে বলল যে আমি তাকে অনেক আগে একটি কথা বলেছিলাম, যেই কথাটি তার এখনও মনে আছে, আমি ভুলে গিয়েছি। হ্যাঁ, কথাটি হচ্ছে যে আমি নাকি বলেছিলাম যে শিক্ষক কখনো ছাত্রের বন্ধু হয় না। এটা সে হাড়ে হাড়ে টের পেয়েছে, এখনও সে বিশ্বাস করে এবং আমিও বিশ্বাস করি আসলে শিক্ষক কখনো ছাত্রের বন্ধু হয় না। শিক্ষক আসলে গাইড, ছাত্রকে তার নিজের চেষ্টা এবং নিজের অভিপ্রায় নিয়েই এগিয়ে যেতে হয়। সমাজে প্রতি মুহূর্তে প্রশ্নের ভেতর দিয়ে আমরা উত্তর খুঁজি মনে করি, আসলে প্রশ্নের ভেতর দিয়ে সমাজে আমরা আরেকটি প্রশ্ন হাজির করি, যেটা আসলে আমাদের পূর্ববর্তী প্রশ্নের উত্তর। Asian Institute of Media and Communication Bangladesh এটা মূলত একটি পাইলট প্রজেক্ট। এই পাইলট প্রজেক্টের আজকে বারো বছর হলো, মানে এই বছরটা বারো বছর হলো। বারো বছর ধরে আমরা যেটা করার চেষ্টা করছি সেটা হচ্ছে যে কোয়ালিটি এডুকেশনের যে ইন্ডিকেটার্স আছে, আঠেরোটা ইন্ডিকেটার্স, সেই ইন্ডিকেটার্সগুলোকে ফলো করে আমরা একটা সাপোর্ট ইউনিট হিসেবে কাজ করার চেষ্টা করছি। অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোকে আমরা কোয়ালিটি এডুকেশনের ওই ইন্ডিকেটার্সগুলোকে সাপোর্ট দিই, যাতে শিক্ষাক্ষেত্রে বাংলাদেশ আরও এগিয়ে যায় এবং আমরা এই পদ্ধতিটাকে এশিয়ান অন্যান্য কান্ট্রিগুলোতেও উপস্থাপন করতে পারি একটি আদর্শিক জায়গা থেকে, যে কিভাবে আসলে মিডিয়া এবং কমিউনিকেশনের গবেষণা, শিক্ষা, প্র্যাকটিস মানে চর্চা এবং পাবলিকেশন ও নেটওয়ার্ক, এই পাঁচটা পিলারের ভিতর দিয়ে আমরা আসলে কিভাবে ঐক্যবদ্ধ হিসেবে নিজেদেরকে হাজির করতে পারবো, একটি এশিয়ান কমিউনিটি আমরা ডেভেলপ করতে পারবো আরও স্ট্রংভাবে। শিক্ষকতা করতে গিয়ে দেখেছি যে প্রতি তিন মাস চার মাস পর পর এক একটা সেমিস্টারে নতুন স্টুডেন্টরা আসে এবং প্রতি চার মাস পর পরই আসলে তারা নতুন নতুন কিছু নিয়ে আসে। আমরা যারা শিক্ষক তাদের প্রায়শই আসলে খুব সমস্যায় আমরা পড়ে যাই, আমাদের ধ্যান ধারণার সঙ্গে তাদেরকে মেলাতে পারছি নাকি তাদের ধ্যান ধারণার সঙ্গে আমরা মিলতে পারছি। তো নতুন প্রজন্মের যারা আছে তারা এত সুইফটলি আসলে আইডিয়া থেকে টেকনোলজি থেকে চেঞ্জেসগুলো হয়, এইটার ভিতর থেকে তারা ক্রমশ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গিয়ে পৌঁছায়। তো আমার আসলে বলবার এক একটা কথাই আছে যে মানুষ হিসেবে আমরা আমাদের বেসিক কখনো পাল্টাতে পারি না। আশেপাশে সব কিছু পাল্টালেও ওই প্রকৃতির সঙ্গে মানুষের যে সহাবস্থান, এই আদর্শিক জায়গাটাকে যদি আমরা ঠিক রাখতে পারি, তাহলে আমার মনে হয় না প্রজন্ম প্রজন্মান্তরও সব পরিবর্তন হলেও আদর্শিক জায়গায় আসলে পরিবর্তন হবে না। আমার বাবা পেশাগতভাবে একজন বিজ্ঞানী ছিলেন। সায়েন্স ল্যাবরেটরি তে উনি সায়েন্টিস্ট হিসেবে কর্মরত ছিলেন। আর শৈল্পিক পরিচয় হচ্ছে উনি অভিনেতা ছিলেন, আছেন এখনও। আমার মা গৃহকর্মী ছিলেন। সো একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম আমার। খুবই ছোটবেলাটা কেটেছে যৌথ পরিবারের আবহে, যেহেতু আমাদের আমার বাবা ছিলেন বংশের বড় সন্তান। তার ভেতর থেকে ভাঙতে ভাঙতে এখন সবাই আলাদা হয়ে গেছে। আমরা একটা নিউক্লিয়ার জেনারেশনে বসবাস করছি, আমি আমার ছেলে বসবাস করছি। সো পরিবারটা আছে, তবুও পরিবারটা কেমন যেন আমাদের চারপাশে সব কিছু মিলেই একটু ছোট ছোটোভাবে হয়ে ওঠে। তো এর ভেতর দিয়ে আমাদের বেড়ে ওঠা। ভবিষ্যতের মানুষগুলো আসলে কেমন হবে জানি না, তবে সন্তানকে পারিবারিক একটা আবহের ভেতর দিয়ে বড় করতে চাই বলেই আসলে ওইটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে আসছি। আমার বাবা যেহেতু সায়েন্টিস্ট ছিলেন, আমার জন্মটাও হয়েছে হচ্ছে ঢাকাতে সায়েন্স ল্যাবরেটরিতে, ওখানেই বড় হয়েছি। বিসিএসআইআর স্কুল ছিল আমার, ঢাকা সিটি কলেজ, এরপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এছাড়াও বিভিন্ন জায়গায় টুকটাক পড়াশোনা আছে। আর বড় হওয়াটাও আসলে একটু খোলামেলা পরিবেশেই বড় হওয়া। সায়েন্স ল্যাবরেটরির ভেতরটাও অনেক বড় ছিল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটাও অনেক বড় ছিল। তো প্রকৃতির ভেতরে বড় ওঠার ভেতর দিয়ে আমার ছবিতে আসলে প্রকৃতি হাজির অনেক বেশি। ছোটবেলায় তো সবাই বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে, স্বপ্ন সবসময় পরিবর্তিত হয়। একটা সময় মনে হয়েছে যে আমি বিজ্ঞানী হব, ক্যান্সারের মতো ট্রিটমেন্ট হয়তো কিছু আবিষ্কার করব। কিন্তু পরবর্তীতে দেখা গেল আসলে নিজের ভেতরে আবিষ্কার করলাম যে আমার ভেতরে একটি শিল্পী সত্তা আছে, আর পারিবারিকভাবে হয়তো একটু দর্শন চিন্তাও মনের ভেতরে আছে। তো শিল্প আর দর্শন এই দুটো নিয়েই পরবর্তীতে এই শিল্প চর্চার দিকে আসা, অর্থাৎ চলচ্চিত্র নির্মাণের দিকে আসা। লেখালেখি করেছি একটা সময়ে, অনেক কম, গবেষণার কিছু কাজ আছে। আর আমি নিজেকে মূলত দার্শনিক বলতেই বেশি পছন্দ করি, কারণ আমার প্রত্যেকটি চলচ্চিত্র আসলে সময়ের জন্য, সমাজের জন্য এক একটি প্রশ্ন হিসেবে হাজির হয়। আমি আমার দর্শকের কাছে সেই প্রশ্নগুলো নিয়েই আসলে হাজির হই।